হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউজে বাম্পার অফার প্রাইজের গজ কাপড় নিয়ে। আজকে দেখাবো বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। দেখেন এটা জামার সঙ্গে ওড়নাটা, ওড়নাও আছে, আড়াই গজে ওড়না থাকবে, প্রিন্ট সেম প্রিন্টের। এগুলো বেক্সি ভয়েল কাপড়, এগুলোর দাম থাকবে নব্বই টাকা। আর যেগুলো ডিজিটাল প্রিন্ট থাকবে সেগুলো একশো টাকা। যেমন এটা ডিজিটাল প্রিন্ট, বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্টের, এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। দেখেন এটারও ওড়না আছে, এগুলো থাকবে একশো টাকা। ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় ওড়না হবে, পুরো আড়াই গজ ওড়না থাকবে, বিশাল বড় ওড়না। এগুলো থাকবে একশো টাকা। সেম ডিজাইনের এটা একটা কালার, কুসুম কালারের ভিতরে থাকছে। এটারও ওড়না আমরা খুলে দেখাবো। এগুলো যেগুলো ডিজিটাল প্রিন্ট সেগুলো একশো টাকা থাকবে, শুধু বেক্সি ভয়েল নব্বই টাকা গজ। দেখেন এত সুন্দর এগুলো প্রিন্টগুলো, অসাধারণ প্রিন্ট থাকছে। এটা থাকবে নব্বই টাকা। এটা ছোট প্রিন্টের ভিতরে থাকবে। এটারও ওড়না আছে, ওড়নাটা আমরা দেখাচ্ছি। দেখেন এটা মাত্র নব্বই টাকা গজ। যারা বলেন যে ফ্রি সাইজ বড় ওড়না নেব এবং জামা ইচ্ছে মতো যেমন খুশি তেমন বানাতে পারবেন, তারা এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর সাথে শুধু সেলোয়ারটা ম্যাচিং করে আপনি থ্রি পিস বানাতে পারেন। ম্যাক্সি বানালে ম্যাক্সির সঙ্গে ওড়না নিতে পারবেন। দেখেন ওড়নাটা কত বড়, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটাও থাকবে একশো টাকা গজ। ভিডিওটা এলোমেলোভাবে দেখানো হয়েছে, এজন্য আমি রেটটা প্রত্যেকটা বলে দিচ্ছি। এটা থাকবে নব্বই টাকা গজ। এটার সাথে ওড়না নেই, শুধু জামা। এটাও বেক্সি ভয়েল কাপড়, ডিজিটাল প্রিন্টের, এটা থাকবে একশো টাকা গজ। দেখেন কালারগুলো অসাধারণ, এটাও থাকবে একশো টাকা গজ। এগুলোর সাথে ওড়না হবে না, এগুলো আপনি হেজাব ওড়না ম্যাক্সি যে যেমন বানাতে চান তেমন বানাতে পারবেন। মাত্র একশো টাকা গজ। যার যত গজ লাগবে আমরা কেটে দিতে পারবো, সমস্যা নেই। দেখেন এগুলো মিষ্টি কালারের ভিতরে, এগুলো ডিজিটাল প্রিন্ট, একশো টাকা গজের ভিতরে এগুলো। এটা একটা ডিজাইন থাকছে, দেখেন মাত্র একশো টাকা গজ। এটাও একশো টাকা গজ। অফার প্রাইজে যার যত গজ লাগবে নিতে পারবেন। এটা পেস্ট কালারের ভিতরে ডিজিটাল প্রিন্টের, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটু পেস্ট কালার, এটা আপনার নব্বই টাকা গজ, ভিতরে গ্লিটার করা আছে, এটাও নব্বই টাকা গজ। দেখেন হলুদটা, এটাও নব্বই টাকা গজ থাকবে। যার যত গজ লাগবে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দেবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেবেন। আমাদের এখানে থ্রি পিস আরও বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলোর সঙ্গে এক একসঙ্গে ডেলিভারি নিতে পারবেন। এটাও নব্বই টাকা গজ, এটাও নব্বই টাকা গজ থাকবে। দেখেন মাত্র নব্বই টাকা গজ। এটা একটা ছোট পেন, এটাও থাকবে নব্বই টাকা গজ। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালার, এত সুন্দর সুন্দর পেন থাকছে এগুলো, ছোট পেন্ট। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এটা নব্বই টাকা গজ থাকবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, এটাও নব্বই টাকা গজ থাকবে। এগুলো বহর থাকবে আড়াই হাত বহর। এটা থাকবে ডিজিটাল প্রিন্ট, এটা একশো টাকা গজ, এটাও একশো টাকা গজ, ডিজিটাল প্রিন্ট। এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে, যার যত গজ লাগবে নিতে পারবেন। এগুলো ডিজিটাল প্রিন্টের থাকছে, দেখেন একশো টাকা গজ। প্রতিদিন অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এগুলো ডিজিটাল প্রিন্টের একশো টাকা গজের ভিতরে থাকছে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন জেলায় হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ।